আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পারতেছেন যে আজকে আমরা মিনি পাওয়ার টিলার সম্পর্কে আপনাদের মাঝখানে তুলে ধরবো। আর এখন হইতেছে আপনার চাষের সিজন বা হচ্ছে আপনার ধান লাগানো বা অনেক ফসলের সিজন, সেক্ষেত্রে আপনার চাষ করাটা খুবই দরকার। আর এই সময়টায় পাওয়ার টিলারের অনেক চাহিদা থাকে। যে আপনার জমি আছে, আপনার জমিতে ফসল লাগাবেন কিন্তু পাওয়ার টিলার পাইতেছেন না, পাইলেও অনেক কস্টিং চাইতেছে, ঠিক আছে। আর এখন যেহেতু সিজন, তাইলে আপনার যাদের পাওয়ার টিলার আছে তাদের ডিমান্ড একটু বেশি হবেই, এটা স্বাভাবিক। আর স্ক্রিনে যে পাওয়ার টিলারটি দেখতেছেন এটা হচ্ছে মিনি পাওয়ার টিলার, অত বড় না, মিনি পাওয়ার টিলার। তো এই পাওয়ার টিলারটি দেখানোর কারণ কি? এই পাওয়ার টিলারটি দেখানোর কারণ হচ্ছে এটি হচ্ছে স্বল্প মূল্যের মধ্যে আপনি একটি মিনি পাওয়ার টিলার ক্রয় করতে পারবেন, যা দিয়ে আপনার নিজের জমিও চাষ করতে পারবেন, প্লাস এই সিজনের সময় আপনি অন্যের জমি চাষ করে আপনার পাওয়ার টিলারের টাকাটা উঠায় নিতে পারবেন খুব ইজিলি। আর আরেকটা ই আছে, পার্থক্য আছে যে বড় যে পাওয়ার টিলারগুলো আছে ওইগুলো ডিজেল ইঞ্জিন, আর মিনি পাওয়ার টিলার এটা পেট্রোল ইঞ্জিন। আর পেট্রোল ইঞ্জিন শুনে ভয় পাওয়ার কোনো দরকার নাই, এটা হচ্ছে আপনার ডিজেল ইঞ্জিনও হয়, পেট্রোল ইঞ্জিনও হয়, যার যেমন চাহিদা সে সেটা নিতে পারবে। এটা আছে আপনার বত্রিশটা ফাল, যা আপনার তিন ফিট আড়াআড়িভাবে চাষ হয়ে যাবে ইজিলি। এক বিঘা জমি চাষ করতে সর্বোচ্চ সময় লাগবে তিরিশ মিনিট, আর এক লিটার পেট্রোল বা ডিজেল দিয়ে আপনার চাষ করতে পারবেন দুই থেকে আড়াই ঘন্টা। খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। এটি আপনার কাদা শুকনা সব জমিতে চাষ করতে পারবেন। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন যে এটা শুকনা জমিতে চাষ করতে, এটা কিন্তু অনেক শক্ত মাটি ছিল, এটা দ্বিতীয় চাষে আপনার মাটিটা একদম গুঁড়া গুঁড়া করে দিছে, দেখেন। আর আরেকজন আরেকটা ভুল ধারণা থাকতে পারে যে এটা তো নতুন মেশিন, এটা কি পার্টস পাবো কোথাও, পার্টস অ্যাভেলেবেল হবে? জি ভাই, এটার পার্টস অ্যাভেলেবেল। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি আমাদের ঢাকা অফিস ভিজিট করতে চান, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর এই মিনি পাওয়ার টিলারটি যে কেউ ইউজ করতে পারবে, দেখেন কি সুন্দরভাবে চলে যাইতেছে, কোনো কষ্ট কাজ না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ।